হুম মুতর মা আছিছি ওয়া ময়লা ফিট 300 ফিট এখন পুরা ময়লা ফিটে দা অবস্থা 300 ফিটের অবস্থা দেখ শুধু মানে আই হাই রে আই হাই রে আ রে কই বান্দে আই বানস দিয়া অনগর না হাল অবস্থা তারপর এই যেখানে স্টেজ এই যে যেখানে তোমার প্রোগ্রামটা হয়েছে এই যে এই জায়গাটায় প্রোগ্রাম হয়েছে এর এই স্টেজ ছিল আরে রে মারছে গুষ্টি মারছে তারপর এই পাশে ওই পাশে আই হায় ওদিকটা তো আরও না যে ভালো অবস্থা এরে রে এরে রে বাবা না না সরি গুষ্ঠী মারছে সবাই আমরা কমেন্টসের লেখি গুষ্টি মারছে দেওয়া অবস্থা দেশের তিনশো ফিড এখন ময়লা ফিট গতকালকে আসছিল ব্যানার ফিট এখন হইতেছে ময়লা ফিড আরেকটা একটা ফিড আছে এটা আমার ক্যামেরা বন্দী আছে দেয়া মনে কিন্তু এখানে একটা জিনিস ভালো লাগছে এখানে এই যে ওনারা খুব সুন্দরভাবে এগুলো রাতের মধ্যে এগুলা ক্লিন করে ভালো হবে হচ্ছে মজার বিষয়

আমি কি অবস্থা দেশের আল্লাহ এই জায়গা দম বন্ধ হয়ে যেতেছে কি মনে করে বেরেক দিছিলাম ওই জায়গায় কি মনে করে বেরেক দিছিলাম ওই জায়গায় ভিডিও ভিডিও বানাইতেছিলাম ওই জায়গায় আরে ওই জায়গায় কোন একটা সুস্থ মানুষের রেখা খাড়া করে রেখা দিল তো মনে করা হ্যাঁ এমনি ডেট এমনি শ্বাস ফিনিশ হয়ে যাবো গা এত গন্ধ দুর্গন্ধ ওই সাইড দিয়া মানে হাজার হাজার মানুষ আই হায় ওই জয়সাইড দিয়া যে ইয়াছ না যে তোমার যে পুষ্কুনি নাকি জানি কয় সেই জায়গার পানি মনে তিন চার রাত হয়ে গেছে এই তোমার এক রাইতেই এত পরিমাণের মূত্রের গন্ধ ওই জয়সাইড দিয়া হুম তো যাই হোক ও যেটা বলতে চাচ্ছিলাম ওই যে ওই ভাইদেরকে যারা পরিষ্কার করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে মানে খুব শর্ট টাইমে এই জকটা বাজে নয়টা বাজে এর মধ্যে কত সুন্দর শর্ট টাইমে কি আমার যাওয়ার কি পালাই আমি তো ওই ভাইদেরকে ধন্যবাদ জানাইতে চাই তো ভাইয়েরা খুব সুন্দরভাবে ময়লাগুলো ক্লিন করে ফেলতেছে তো এগুলো থাকবে না সকালের মধ্যে এগুলো সব ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ তো যাই হোক তো ভাই বেড়েছিলাম মানে বাইক নিয়ে বেরাইছিলাম মানে হাত কুরকুরায় বাইক না চালাইতে পারলে আজ কি বাজানি কুরকুরায় ভাই আরে খালি কুয়াশাটা দেওয়া সবাই ক্যামেরায় বুঝে যাবো না কিন্তু আমি দেখতেছি মানে প্রচুর শীত প্রচুর এক্সট্রিম লেভেলের শীত কারা কারা আজকে প্রচুর পরিমাণের শীত অনুভব করতেছ তারা সবাই কমেন্টস করো আর আজকে কি আদৌ কি শীত বেশি পড়ছে এটাও কমেন্টস করো সবাই আর হচ্ছে আমার ভিডিও কে কে কোন জেলা থেকে দেখো এটাও কমেন্টস করো সবাই ঠিক আছে ভালো থাকো সবাই আল্লাহ হাফেজ দেখা হবে অন্য কোন ভিডিওতে মজা নিয়ে